হজরত শাহ আলী তো না?
হযরত শাহ আলী মহিলা কলেজ।
আচ্ছা, হজরত শাহ আলী মহিলা কলেজের সম্মানিত শিক্ষক বৃন্দ দুইজন আছেন, তাদের প্রতি আমি প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করি, ধন্যবাদ দেই যে অনেক ব্যস্ততার মধ্যে, অনেক অসুবিধার মধ্যেও উক্ত কলেজের এই শিক্ষার্থীবৃন্দদের নিয়ে ছোট্ট হলেও একদিনের একটু শিক্ষা সফরের আয়োজন করেছে, যেটি খুব দরকার, বিশেষ করে উদ্ভিদ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের। আমরা সকলেই গাছপালা নিয়ে থাকি, গাছপালা সম্বন্ধে কিছুটা যদি ব্যবহারিকভাবে না চিনি, না দেখি, তাহলে ওইটা পুঁথিগত বিদ্যা হয়ে যায়। তা আমি এই জন্যেই আপনাদের দুজনকেই অভিনন্দন জানাই, ধন্যবাদ দিই, এবং আমার কাছে এসেছেন এই জন্য আমার খুব ভালো লাগতেছে। আমি এগুলা খুব উপভোগ করি। কেন উপভোগ করি? যে আমি যা শিখেছি সেটি অন্যকে শেখানোর জন্য।
স্যার, আমরা লাকি ফিল করতেছি।
না, thank you, thank you. তা
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারের মানে এত ব্যস্ততার মাঝে আমাদের জন্য স্যার একটু সময় বের করেছেন।
স্যার, আপনি আমাদের সময় দিয়েছেন।
আমি এইটা মানে ব্যস্ততার মধ্যে যে কয়েকটা কাজ প্রায়োরিটাইজ করি, এটা তার মধ্যে একটি
জি স্যার, রেগুলার এই আপডেটটা দেখি ফেসবুকে।
এক করি। কারণ শুধু ক্লাসরুমে পড়লা পড়ালাম, এখন ক্লাসরুমে বাইরে পড়ানোর সুযোগ, শেখানোর সুযোগ আছে, এই সুযোগটা কাজে লাগাই। আর এতে হয় কি, আমি নিজে অনেক সমৃদ্ধ হচ্ছি, আমাকে অনেক পড়তে হয়, অনেক জানতে হয়, অনেক জায়গা থেকে কমেন্ট আসে, সেগুলো অ্যাড্রেস করতে হলে পরে জানতে হয়, এবং তাদের মাধ্যমে, ভিউয়ারদের মাধ্যমেও অনেক সময় শিখি। সুতরাং শেখাটা বাই ডিরেকশনাল। এটা দেখলাম দেখলাম এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে। তা প্রথমেই যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো কার্জন হল। এটা একটি ঐতিহাসিক জায়গা কার্জন হল। তা সেখানে সকলকে স্বাগত। আমি সবসময় চেষ্টা করি একটু ইতিহাস সংক্ষেপে বলা। আমরা পিছনে যে সুন্দর একটি বিল্ডিং দেখতে পাচ্ছি, ওইখানে পরে সকলে মিলে একটা স্টিল ছবি দিবে। এই জায়গাটি এই ভবনকে কেন্দ্র করে। এই ভবনটি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠারও আগে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করে উনিশশো একুশ সালের পহেলা জুলাই, আর এই ভবনটি উদ্বোধন হয় উনিশশো চার সালের ফেব্রুয়ারি মাসে। তাহলে সতেরো বছর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সতেরো বছর আগে এটা, এই ভবনটা। কেন এই ভবনটা হলো? তখন তো আমরা সকলে ব্রিটিশের মধ্যে, তাই তো? উনিশশো চার সাল বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গ রদ, এই সব কিছু মিলিয়ে তখন পূর্ব বাংলা একটু অবহেলিত ছিল।
বাঙালি ভাষাভাষীর মধ্যে পশ্চিমবাংলা, পূর্ব বাংলা যদি ধরি, পশ্চিমবাংলা কলকাতা কেন্দ্রিক ছিল, ব্রিটিশরা কলকাতা কেন্দ্রিক ছিল, সেই জন্য এটা অবহেলিত ছিল। এখন এইখানে ব্রিটিশ সরকার মনে করলো এখানে আর একটু উন্নয়ন করা দরকার। তো সেখানে আসলে পরে লোকজন আসবে, কোথায় মিটিং করবে, কোথায় কালচারাল প্রোগ্রাম করবে, এরকম কোনো ভবন নেই। সেটা মনে করে তারা বললো এখানে একটা এরকম একটা ভবন তৈরি করা উচিত। এটা অনেকে বলেন, অনেক ইতিহাসবিদ বলেন। আর এক পক্ষ যেটা বলে সেটা বেশি যুক্তিযুক্ত, সেটা হলো ঢাকা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগে এবং খুবই বিখ্যাত একটি কলেজ এই বাংলার, সেখানে একটি সুন্দর লাইব্রেরি করা দরকার এবং ওইখানকার ঢাকা কলেজটা এইখানে নিমতলি থেকে চলে আসবে, এই জায়গাটার নাম হলো নিমতলি। সেই জন্যে তার আগে একটা সুন্দর লাইব্রেরি দরকার যেখানে ছেলেরা লেখাপড়া করতে পারে। সেইটাই বেশি মানুষ বিশ্বাস করে, এই কারণেই ভবনটা হয়েছিল। এই ভবনটা তৈরি করার জন্যে টাকা লাগবে, টাকাটা ব্রিটিশ সরকার দেয়নি, টাকা দিয়েছে ভাওয়ালের রাজকুমার দেবেন্দ্র কুমার। উনি দিলেন এই জন্যে যে এটা উদ্বোধন করবেন তখনকার ভাইসরয় লর্ড কার্জন, তাকে সম্মান দেখানোর জন্য একটা ভালো বিল্ডিং তৈরি করা দরকার এবং সেই বিল্ডিংটা এমন হবে যে একটা ইউরোপিয়ান আকৃতি থাকবে, তার সাথে মুঘল। এই বিল্ডিংয়ে সেটাই আছে, এই খিলানগুলো হলো মুঘলের মতো, আর বিল্ডিং ভবনের এটা হলো ইউরোপিয়ান স্টাইল। সেই হিসাবে উনি দেড় লক্ষ টাকা দিলেন উনিশশো চার সাল, অনেক টাকা কিন্তু। তখন তো এই জায়গাগুলো বাগান ছিল। তা সেই উনিশশো চার সালে লর্ড কার্জন, ওইখানে আমরা দেখাবো, ওই ফাউন্ডেশন স্টোনটা দিয়ে শুরু করলেন। চার বছর লেগেছিল ভবনটা সম্পূর্ণ হতে। উনিশশো আট সালে শেষ হয়। উনিশশো আট থেকে এগারো সাল, এই তিন সালের ঘটনা আমি জানতে পারিনি, যদি ভবিষ্যতে জানতে পারি তাহলে সেটাও যুক্ত করব। তারপরে যেটা যুক্তিযুক্ত বলেছিলাম যে ঢাকা কলেজের এগারো সালে এটা ঢাকা কলেজের আন্ডারে চলে যায়, ঢাকা কলেজকে দেওয়া হয়। এগারো থেকে একুশ সাল, এই দশ বছর ঢাকা কলেজের আন্ডারে ছিল, ঢাকা কলেজের লাইব্রেরি ছিল। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করলো তখন এটা গুরুত্ব বাড়লো, তখন এটি ঢাকা বিশ্ববিদ্যালয়কে দেয়া হলো। ঠিক আছে, তাহলে আগে ঢাকা কলেজের ছিল। এই জন্যে ঢাকা কলেজের ছাত্ররা অনেক সময় দাবি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি রাগান্বিত হয়ে যে আমাদের জিনিসগুলো ফেরত দাও।
তা তো আর হয় না। ঢাকা কলেজের অনেক ভূমিকা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস সৃষ্টির লগ্নে। তারা অনেক বই দিয়েছে লাইব্রেরিতে, কারণ তখন তো ঢাকা কলেজ একেবারেই গোছানো একটা কলেজ ছিল। ঢাকা কলেজ এবং জগন্নাথ কলেজ দুটো কলেজের কন্ট্রিবিউশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য রয়ে গেছে। আমি ব্যক্তিগতভাবে সেটার প্রতি শ্রদ্ধা জানাই, রিকগনাইজ করি, অ্যাকনলেজ করি। এরপর আরেকটু যেটা বলবো যে এই ভবনটা আর একটা কারণে প্রসিদ্ধ হয়েছে, বিখ্যাত হয়েছে। এখানে যখন বিজ্ঞান অনুষদ আসলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তখন ফিজিক্স বিভাগটা এখানে ছিল। তখন তো ফিজিক্যাল সায়েন্সের যুগ। তা ফিজিক্সের শিক্ষক হলেন সত্যেন বোস, এবং তার রিকমেন্ডেশন ছিল আইনস্টাইনের। ওইখানে দুইজন ক্যান্ডিডেট ছিলেন, মানে কাকে রেখে কারে রাখবে, একজন মেঘনাদ সাহা আর একজন হলো সত্যেন্দ্রনাথ বোস। দুইজনই বন্ধু, দুইজনই অনার্সে মাস্টার্সে, সত্যেন্দ্রনাথ ফার্স্ট, মেঘনাদ সাহা সেকেন্ড। যদি নেপোটিজম হতো তাহলে মেঘনাদ সাহা এখানে রিক্রুটেড হতেন। কেন? মেঘনাদ সাহা এই পূর্ব বাংলার টাঙ্গাইলের মানুষ ছিলেন, আর সত্যেন বোস তো পশ্চিম বাংলার ছিল। কিন্তু আইনস্টাইনের রিকমেন্ডেশন ছিল ফর the Satyen Bose. উনি ফিজিক্সে আসলেন এবং এসেই একুশ সালে আসলেন। এই তিন বছরের মধ্যেই তিনি একটা তত্ত্ব আবিষ্কার করলেন ফিজিক্সের উপরে। সেটা ব্রিটিশে পাঠালো, ইংল্যান্ডে পাঠালো। ইংল্যান্ড থেকে মনে করলো যে পূর্ব বাংলায় আর কোনো বিজ্ঞানী আছে যে তাদের লেখা আমাদের জার্নালে প্রকাশ করতে হবে। সেই পড়লোই না, ম্যানুস্ক্রিপ্টটা চার পৃষ্ঠার একটা ম্যানুস্ক্রিপ্ট ছিল, পরে নিয়ে রিজেক্ট করে দিয়েছে। সত্যেন বসু নাসর বান্ধা। সত্যেন বোস সরাসরি আইনস্টাইনের কাছে পাঠালো একটা ছোট্ট চিঠি লিখে যে দেখো আমি এই এই গবেষণাটা করেছি, তুমি যদি তোমার জার্মান জার্নালেতে পাবলিশ করে দাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক কার কাছে লিখতেছে? একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইনের কাছে। কত বড় সাহস! এবং চিঠি লেখার ভাষাটা এরকম যে আমার এই লেখাটা তুমি দেখো, আশা করি প্রকাশযোগ্য হবে। তুমি আমাকে চিনবে না, কিন্তু আমি তোমাকে চিনি, তুমি আমার শিক্ষক, কারণ তোমার আমি বই পড়েছি। দেখো লেখার ভাষাটা, তোমার বই পড়েছি সেজন্য তুমি আমার শিক্ষক। আবার আমি যখন কলকাতায় ছিলাম তোমার কাছে চিঠি লিখে অনুমতি নিয়েছিলাম, তোমার জার্মান ভাষার যে সমস্ত প্রকাশ প্রকাশনা হয়েছিল সেগুলো আমি ইংরেজিতে ট্রান্সলেট করেছিলাম। এই ছেলেটিকে তখন তুমি অনুমতি দিয়েছিলে। আমি সেই সত্যেন বোস।
ওই চিঠি পড়ে ম্যানুস্ক্রিপ্ট দেখে আইনস্টাইন দেখে যে আরে এ তো বড় আবিষ্কার, উনি সাথে সাথে পাবলিশ করে দিলেন, নামটা আইনস্টাইনের যুক্ত করে দিলেন। আইনস্টাইনের কিন্তু এখানে কোনো কন্ট্রিবিউশন নাই, কিন্তু যে যুগ পাবলিশ করলেন ওনার নামটা দিয়ে দিলেন, হয়ে গেল বোস আইনস্টাইন থিওরি। ঢাকা বিশ্ববিদ্যালয়কে পৃথিবী চিনল। এই একটা ঘটনা। এটার সাথে উনিশশো আটচল্লিশ সালে ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে এখানে কনভোকেশনের সময় কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, পাকিস্তানের the then president, উনি কনভোকেশন স্পিকার আসলেন। উনি তখন এইখানে স্পিকার বক্তব্যের মাঝখানে বললেন, Urdu will be the state language. এখানে কনভোকেশনের সব স্টুডেন্ট এক সুরে বলেছিল নো। সুতরাং ভাষা আন্দোলনের জন্য এটাও একটা সাক্ষী। আর একটা অন্য রকমের সাক্ষী, এখন যে রংটা দেখো এটা হলো স্থায়ী রং। আগে প্রত্যেক বছর রং করতে হতো, ধুয়ে যেত বৃষ্টিতে, টেম্পোরারি রং ছিল। এই রংটা পার্মানেন্ট হলো কেমন করে? আমরা যখন স্বাধীন হলাম, একটি দেশ সবচেয়ে বেশি আমাদের পাশে দাঁড়িয়েছে, সেটা হলো জাপান। অনেক ঋণ দিয়েছে আমাদের উন্নয়নের পিছনে। ঋণ দিলে সুদ দিতে হয়, অনেক সুদ হয়ে গেছে। এখন বাংলাদেশ সরকার জাপান সরকার কাছে এই সুদ মওকুফের কথা রিকোয়েস্ট করলো। জাপান সদয় হয়ে সে ঋণটা মওকুফ করলো, কিন্তু শর্ত দিল ওই টাকাগুলা এই এই জায়গায় ব্যয় করতে হবে। তার একটি জায়গা হলো কার্জন হল, যেখানে রংটা পার্মানেন্ট রং করে দিতে হবে। তাহলে এখানকার যে পার্মানেন্ট রং, এটা জাপান সরকারের সুদের টাকা মওকুফের একটা অংশ। এরকম বাংলাদেশে অনেক জায়গা তারা ডেজিগনেটেড করে দিয়েছিল, সেই জায়গাগুলো ব্যয় করতে হয়েছে। আর একটা হলো ওই ঢুকতেই যে বিল্ডিংটা এখন ট্রিপল বলে, তখন অ্যাপ্লাইড ফিজিক্স ছিল, এখন লাল একটা স্ট্রাকচার দেখা যাচ্ছে সামনে, ওটা আসলে ছিল না, এটা জাপান সরকারের অনুরোধে করা হয়েছে, কারণ ওটা লা সাদা বিল্ডিং ছিল। জাপান সরকার বললো এখানে সব লাল বিল্ডিং, ওটা দেখতে ভালো দেখা যাচ্ছে না, সুতরাং এইটার আদলে সামনে একটা স্ট্রাকচার দাঁড় করায় দাও, তোমরা যাওয়ার সময় দেখে যাবে। তাহলে ওটা জাপান সরকারের অনুরোধে লাল হয়েছে। তাহলে লাল দালানের জায়গা কার্জন হল, তার সাথে সবুজ, তার মানে লাল সবুজের জায়গায় তোমরা আজকে এসেছো। আবারও তোমাদেরকে স্বাগত।
ধন্যবাদ স্যার।
ওকে।